বর্তমানে বিহারে যে ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে বা যেটাকে আমরা SIR বলছি, সেই SIR বা ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলো চেয়েছিল সেই ডকুমেন্টস কিন্তু অনেক মানুষের কাছেই নেই। তো নির্বাচন কমিশন জানিয়েছিল যে voter card, ration card, Aadhaar card এগুলো কোনোটাই কিন্তু প্রমাণ করবে না যে আপনি ভারতীয় নাগরিক। এই সমস্ত কারণের উপরে জোর দিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। supreme court থেকে জানিয়ে দিয়েছে voter card, Aadhaar card, ration card এইগুলো যদি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ না করে তাহলে পরে কিন্তু তার জন্য নির্দিষ্ট কারণ দিতে হবে। এছাড়াও যেটা বলেছে, ভোটার কার্ড যদি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ না হয় বা আধার কার্ড যদি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে দু হাজার তিন সালের পর থেকে মানুষ এতবার যে ভোট দিয়ে আসলো তাহলে সেইগুলো কি করে দিল? এইসব ব্যাপার নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো বিচারপতিরা কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। ভোটাধিকার থেকে কাউকে কি বঞ্চিত করা যায়? ভোটার তালিকা সংশোধনী নিয়ে সুপ্রিম কোর্টে কি বলল কমিশন? বিহারে বিধানসভা ভোটের আগে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধনের SIR নির্দেশ জারি করেছে নির্বাচন কমিশন। কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক মামলা রুজু হয়। বিহারের ভোটার তালিকায় সংশোধন নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সেগুলো একত্র করে শুনানি শুরু হয়। শুনানি শুরু হয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। বৃহস্পতিবারের শুনানিতে মামলাকারীদের তরফে প্রশ্ন তোলা হয়, ভোটাধিকার থেকে কোনো একজন ব্যক্তিকেও কি বঞ্চিত করা যায় কিনা। কমিশনের কাজের পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলা হয়। কমিশন অবশ্য নিজেদের অবস্থান স্পষ্ট করে জানায়, কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন না তারা, আইন মেনেই তারা যাবতীয় কাজ করে আসছে। শুনানির শুরুতেই মামলাকারীদের আইনজীবী জানান, উনিশশো পঞ্চাশ সালের আইন এবং ভোটার অন্তর্ভুক্ত আইনের অধীনে ভোটার তালিকায় দুই ধরনের সংশোধনের কথা বলা হয়েছে। এক, নিবিড় সমীক্ষা, দুই, সংক্ষিপ্ত সমীক্ষা। তিনি বলেন, ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন একটি ডি নোভো বা নতুন করে একটা অনুশীলন। বিহারের সাত কোটি নয় লক্ষ মানুষকে এই প্রক্রিয়ার আওতায় আনা হয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আইন বা নিয়মে কোথাও উল্লেখ নেই। এটি ভারতের ইতিহাসে প্রথমবার করা হচ্ছে। মামলাকারীদের আইনজীবী জানান, তিরিশ দিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ করার কথা বলা হয়েছে। কমিশন জানিয়েছে শুধুমাত্র এগারোটি নথি গ্রহণ করা হবে। ওই এগারোটি নথির মধ্যে কিন্তু Aadhaar card, ration card, voter card এই তিনটে ডকুমেন্টস নেই। বলা হয়েছে ভোটার আইডি নেওয়া হতে না। এটা আমি বললাম যে ভোটার কার্ড নিতে কিন্তু বারণ করেছে election commission অফ ইন্ডিয়া। এটা নিয়ে সব থেকে বেশি election commission অফ ইন্ডিয়ার থেকে দেওয়া ভোটার কার্ড, আর সেই ভোটার কার্ডকে মান্যতা দিতে না করছে election commission অফ ইন্ডিয়া। এখানে সব থেকে বড় প্রশ্ন উঠে আসছে, তাহলে এতদিন মানুষ কিভাবে ভোট দিল?
বাবা মায়েরও নথিপত্র চাওয়া হচ্ছে, এটাও কিন্তু সম্ভব নয়। যার বয়স এখন পঞ্চাশ ষাট পঁয়ষট্টি বছর, সে কিভাবে তার বাবা মায়ের নথি দেবে? আমি অত দূরের কথা ছেড়েই দিলাম। যদি কারোর বয়স তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশও হয়, তার মা বাবার নথি যে থাকতেই হবে এমন তো বাধ্যতামূলক নয়, সেই সময় ছিল না। এরকম নানান প্রশ্ন কিন্তু উঠেছে সুপ্রিম কোর্টে। এরপরে যেটা বলছে, একই সঙ্গে আদালতে তার অভিযোগ, দু হাজার তিন সালের আগের ভোটার নথি নেওয়া হচ্ছে। দু হাজার তিন সালের পরে পাঁচটি লোকসভা ভোট হয়ে গেছে, সেখানে যারা ভোট দিয়েছেন এখন তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। তারপরেই বিচারপতি ধুলিয়ার প্রশ্ন, এই প্রক্রিয়া কি কমিশন নিজের ইচ্ছায় করতে পারে? মামলাকারীদের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কমিশনের ক্ষমতাকে কি আপনারা চ্যালেঞ্জ করছেন? মামলাকারীদের আইনজীবী বলেন, না, আমরা কমিশনের কাজকে চ্যালেঞ্জ করছি, তার ক্ষমতাকে নয়। একই সঙ্গে তার সংযোজন, কমিশন নিজের ইচ্ছা মতো এটা করছে, নিয়মে কোথাও বলা নেই। বিচারপতি বাগচি বলেন, জনপ্রতিনিধি আইনের চোদ্দ অনুচ্ছেদ অনুযায়ী তো মনে করলে কমিশন বিশেষ রিভিশন করতে পারে। মামলাকারীদের আইনজীবী জানান, প্রয়োজন প্রয়োজনে ভোটারদের আধার কার্ডের নম্বর দিতে বলা হচ্ছে। তার উদ্দেশ্যে বিচারপতি বাগচি বলেন, আপনি বলতে চাইছেন যে আধার একটি বৈধ পরিচয়পত্র, এটি প্রমাণপত্র হিসাবে বাতিল করা হলে আইনের পরিপন্থী হবে? আইনজীবী বলেন, বলতে চাইছি ভোটার তালিকায় না থাকা কোনো ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ আধার কার্ড হতে পারে, কিন্তু যাদের নাম ভোটার তালিকায় রয়েছে তাদের জন্য আধার কার্ড পরিচয় যাচ্ছে প্রমাণপত্র হিসাবে কাজ করুক। মানে যেটা বলতে চাইছে, এখনো পর্যন্ত যাদের ভোটার কার্ড হয়নি তাদের জন্য আধার কার্ড প্রমাণপত্র নয়, নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কিন্তু যাদের অলরেডি ভোটার কার্ড আছে তাদের জন্য তো আধার কার্ডটা কাজ করুক, সেটাই কিন্তু বলতে চাইছে। নির্বাচন কমিশন জানায়, দু হাজার তিনের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের সমস্যা নয়, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে। তাদের ক্ষেত্রে গ্রাহ্য মোট এগারোটি নথির কথা কমিশন জানিয়েছে। এই এগারোটি নথি কিন্তু আমি আমার আগের দুটো ভিডিওতে বাংলাতে পুরো পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। তারা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলেও এই নথি দিতে হবে। এছাড়া উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নাকি বাবা মায়ের প্রমাণ দিতে হবে। যদি দিতে না পারে সেই ক্ষেত্রে কি হবে? দু হাজার চারের পরে জন্ম হলেও নিজের ও বাবা মায়ের দুজনেরই জন্মের প্রমাণপত্র দিতে হবে। তো এটাই কিন্তু সুপ্রিম কোর্টের যে মামলাটা রুজু হয়েছিল, তো supreme court থেকে জানিয়ে দেওয়া হয়েছে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড এই দুটোকেও ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে মান্যতা দিতে হবে। নির্বাচন কমিশনার তিনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতেই পারে, কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড এইগুলো কেন নাগরিকত্বের প্রমাণ করবে না, তার জন্য তাকে উত্তর দিতে হবে বা কারণ দেখাতে হবে যে কি কারণে Aadhaar card, voter card, ration card নাগরিকত্বের প্রমাণ নয়। তো এইটুকুনি আজকে আপনাদের জানানো ছিল। নতুন আপডেট আসলে অবশ্যই জানাবো, তবে চিন্তিত হবেন না। আমি এর আগেও বলেছিলাম নিশ্চয়ই কোনো সুরাহা হবে। তো যেটা মনে হচ্ছে হয়তো ration card, Aadhaar card, voter card এই তিনটের মধ্যে কোনো একটি হলেও কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র পেতে চলেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।